আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Adventures Cruise সাদিম সাদিম সাত লঞ্চের একটি নতুন ভিডিওতে। বহু বছর আলু কোলেস্টোরের লঞ্চ ঘাটে পড়ে থাকা এমবি সাদিম সাত নতুন সম্ভাবনা নিয়ে ফিরেছে ধলেশ্বর ধলেশ্বর ডকইয়ার্ডের পারে। নৌযানটিকে ডকে ড্রাই ডকের পরে বর্তমানে ভাসানো হয়েছে এবং নতুন করে কাজ হাতে নেওয়া হয়েছে নৌযানটির। ধারণা করা হচ্ছে খুব শীঘ্রই নদীপথে অভিষেক হতে যাচ্ছে এমবি সাদিম সাত লঞ্চের। দেখা যাক কি হয়। তবে নৌযানটির বডিতে ঢাকা নুরায়ণপুর লেখা থাকলেও কোন রুটে সার্ভিসে আসে তা নিয়ে আমরা ফাইনাল কোনো সিদ্ধান্ত জানাতে পারছি না। তবে নদীপথের কোনো একটি রুটে অভিষেক হতে যাচ্ছে সাদিম সাত লঞ্চের। নৌযানটির মূল বডির প্রায় সব কাজই শেষ, তবে ডেকোরেশন সহ কেবিন ডেকোরেশন ইত্যাদি সকল কার্যক্রম শেষ করার পরে সার্ভিসের জন্য প্রস্তুত হয়ে দেখা যাবে নৌপথের কোনো একটি রুটে। তো সাদিম সাতের জন্য Adventures Cruise পক্ষ থেকে শুভকামনা রইল সাদিম সাতের জন্য। সকলকে ধন্যবাদ সাদিম সাতের ভিডিওতে থাকার জন্য। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং পরবর্তীতে কোন ভিডিও চাচ্ছেন জানাবেন আমাদের কমেন্ট সেকশনে। আসসালামু আলাইকুম।